রাতে ট্রাই করবেন
কি
সিগারেট?
এটা কোনো ট্রাই করার জিনিস হলো? অন্য কিছু অ্যারেঞ্জ করবো? এখানে কিন্তু সব পাওয়া যায়।
আপনি মনে হয় প্রচুর সিগারেট খেয়েছেন ছ্যাঁকা ট্যাঁকা খেয়ে, তাই এখন ইন্টারেস্ট নাই।
প্রেমের জন্য নিজের ক্ষতি করব? ওই মানুষ আমি না।
অন্য কিছু অ্যারেঞ্জ করে কথা বলছেন? আপনি মনে হয় আপনার বাবার কথা ভুলে গেছেন।
ওয়াও, বাবা। হ্যালো আব্বু,
I test করতে দেখতে হয়েছে কিনা। আগে তুই খাবি।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, ও নিয়ে আসে ঢাকা থেকে। হ্যাঁ।
আমাদের মধ্যে সব থেকে ফুডি তুই।
হ্যাঁ, আমি তো ঢাকা নেই, দুদিন পরে চলে আসবো। হ্যাঁ, প্রোডাক্টগুলোর খোঁজ নিচ্ছ? কালকে চলে আসবে? ঠিক আছে, সবকিছু বুঝে নিও। আর শোনো, এরপর থেকে অর্ডারের সময় কিছু জিনিস মাথায় রাখবা, তাহলে আর কোনো ঝামেলা হবে না। হ্যাঁ, দুদিন পরেই চলে আসবো। ঠিক আছে। হ্যাঁ।
মামা একটু তাকান তো, ছবি তুলতেছি।
বেশি ভালো করে
নাইস।
দেখতে এত ভালো লাগতেছে।
কত দূর?
এই তো প্রায় কাছাকাছি হয়ে গেছে।
Looks good.
এই ছেলের জন্য কিন্তু ওর বাবার কাছে একটু পর আমরা আবার বকা খাবো।
হ্যাঁ জানি।
এতগুলা মেয়ের সাথে যে গল্প করছেন, আপনার বাবা কিন্তু বকা দিবেন।
দেখ
ওইটা কিন্তু আমার।
টেক্সটে কথা বলি, একবার বলবো নাম্বার, মুখস্থ করে নেবেন। 01718047009। দেখি মনে থাকে কিনা।
এইটা ওইটা এইটাই। ও
মামা ওইটা কিন্তু আমাকে দিবেন। এই ওটা কিন্তু আমার।
কি মনে রাখতে পেরেছি?
আপনি তো দেখি বেশ শার্প,
কিন্তু একাডেমিক রেজাল্ট বেশি একটা সুবিধার না।
আমার একাডেমিক রেজাল্ট ভালো, তবে আমি আপনার মতো শার্প না। আপনি আমাকে আপনার নাম্বার এভাবে বললে আমি জীবনেও মনে রাখতে পারতাম না।
তুমি মোবাইলে এত কি করো? আগে ছোটটা ছিল, এখন বড়টা।
আচ্ছা থামো না একটু।
এই চুপ করো। মানুষ বড় ভাই থেকে শেখে, আর তুমি ছোট ভাই থেকে শিখছো।
কিরে, তুই না একাই সুখী?
আমরা একাই সুখী থাকি, বেশি সুখ সহ্য না হলে দুঃখ।